একটু ভূমিকম্প হলে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, ঠিক কিনা?
এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভারত বধের দিনে
ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড়। টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম, উপস্থাপকও দৌড়, অতিথিও দৌড়।
গোল করে থেমে যেতে চান না।
দেখেন নাই? লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল, কি সরাসরি সম্প্রচার। যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে, উপস্থাপক দৌড়, আর মেহমানরা বসে আছে মাইক নিয়ে।
দর্শক, এই মুহূর্তে ভূমিকম্প অনুভূত হয়েছে, বড় আকারেরই হতে পারে, কয় মাত্রার ভূমিকম্প সেটি হয়তো কিছুক্ষণের মধ্যেই জানা যাবে।
কিছুক্ষণ পরে আরো কাঁপাকাঁপি বেড়ে গেল, মেহমানও দৌড়। কথা কন,
আশা করি সবাই সাবধানে থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন।
বিশ তলা তিরিশ তলা দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে, তুফান শুরু হলে দেয় দৌড়।
সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি সবাই নিরাপদে থাকুন।
কথা কন, ভাড়াটিয়ারা দৌড়ায়, বাড়িওয়ালারা দৌড়ায় না।
ফিরছি আবারও খেলার খবর। এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভারত বধের দিনে গোল করে থেমে যেতে চান না শেখ মোরসালিন।
নিজের বাড়ি তো এই জন্য দৌড় দেয় না। নাকি ভূমিকম্প হলে ভাড়াটিয়াও দৌড়, বাড়িওয়ালাও দৌড়?
গোলের ক্ষুধা বাড়িয়ে জাতীয় দলকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাওয়ার প্রত্যয় এই অ্যাটাকিং মিডফিল্ডার।
র্যাবের প্রধান দৌড়, পুলিশ প্রধান দৌড়, শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না।
ভারতের বিপক্ষে করা তার সেই গোলের কৃতিত্ব পুরোটাই দিলেন সতীর্থ রাকিবকে।
কথা কন, বাঁচার জন্য সব দৌড়। আবার রব্বুল আলামিন বলেন, জমিনটারে সমান দেখে, কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছ।
এমন ধারাবাহিকতা অব্যাহত রাখতে দল
আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো, এই কার্পেটিং করা জমিনের ভেতরে আযাব আছে না নাই? এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন। আগ্নেয়গিরির অগ্নুৎপাত জ্বালামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে? এজন্য আল্লাহ ডেকে বললেন, গোলাম, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। তোমরা কি ভেবেছো নাকি বেঁচে যাবা? আমি চাইলেই পুরো জমিনটারে কাঁপিয়ে দিতে পারি। আইয়াখসিফা বিকুমুল আরদ, খাসাফ মানে ল্যান্ডস্লাইড। খাসাফ মানে কি? ল্যান্ডস্লাইড, ভূমিধস, ভূকম্পন, আর্থকোয়েক আছে না নাই? বাংলাদেশে তো ভূমিকম্প হয় না, না টের পাইছেন? মাঝে মাঝে মাঝরাতে হয় না? তিনটার দিকে নিজেই দৌড় দিব না, বাচ্চারা লইয়া দৌড় দিব, লুঙ্গি পইরা দৌড় দিব না, লুঙ্গি ছাড়া দৌড়াবো। কথা কও, এই ভূমিকম্প আছে না নাই? আল্লাহ বলে, মনে করো না জামিনটা সমতল, কার্পেটিং করে দিয়েছি, এই কার্পেটিং এর ভিতরেও আগুনের দলা আছে না নাই? আবার আল্লাহ বললেন, আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা। নিচে যেমনি কার্পেটিং করা জমিনের ভেতরে অগ্ন্যুৎপাত রেখে দিয়েছি, মাথার উপর থেকে আযাব দেওয়ার সুযোগ আছে না নাই? চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে, আগুন বৃষ্টি দিতে পারে, ঠান্ডার বজ্রপাত দিতে পারে। যেন নিচ দিয়ে তিনি যেমনি আযাব দিতে পারেন, ভূমিকম্প দিতে পারেন, জলোচ্ছ্বাস দিতে পারেন, উপর থেকে তিনি শিলাবৃষ্টি দিতে পারেন কি পারেন না? মাইতার দিয়ে কখনো শিলাবৃষ্টি হয়েছিল? হ্যাঁ, ফসল ক্ষেত শেষ করে দেয় না? ছাগল টাগল মরে যায়। ছাগল যদি ইয়েতে থাকে ক্ষেতের মধ্যে, বড় শিলা মাথায় পড়লে শেষ, মানুষও শেষ, টিনের চালও শেষ। কথা কন। এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায়, উল্কা যদি পড়ে কই যাবেন? কোথায় যাবেন আপনি? উল্কা চিনেন? মহাশূন্যে বিশাল পাথরের খণ্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভিতরে ঢুকে যায়। এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কাপিণ্ড পড়েছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি। এই হোবা শহরে ষাট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল, যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে। এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে, বাঁচার উপায় আছে? যে বিল্ডিং এ আমরা থাকি, রাত্রে বেলায় ঘুমাই আর দুম্মা চলে ধুম দেখি রাতে, ওই বিল্ডিং এ যদি একটা পড়ে, কথা কন, ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে, পতিতালয় যেগুলো আছে ওগুলা যদি পড়ে, যেই হোটেলগুলোর মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে, নাকি আল্লাহর এখন দেওয়ার ক্ষমতা নাই? কথা কন। তার মানে বেঁচে গেছো, পার পেয়ে গেছো মনে করো না, নিচ দিয়েও আযাব আছে, উপর দিয়েও আযাব আছে। চিল্লায় বলেন ঠিক কি না? যদি ভূমিকম্প হয় আল্লাহর নামে ঘর থেকে বের হয়ে যাবেন আর পড়বেন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। সবাই পড়েন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। এর মানে আল্লাহ যত আযাব আর গজব আছে, প্রাকৃতিক দুর্যোগ আছে, সব বিপদ থেকে আমরা তোমার কাছে পানাহা চাই। পড়েন আমিন।
ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভূমিকম্প হয় আল্লাহ তাআলা মানুষকে এটা দিয়ে ভয় দেখান, সতর্ক করেন, আল্লাহর শক্তিমত্তা সম্পর্কে মানুষ ধারণা পায়। অনেক সময় মানুষের পাপাচার বৃদ্ধি হওয়ার কারণে আল্লাহর আযাব হিসাবে এটি হয়ে থাকে। আহ ইবনে আবি দুনিয়ার একটি বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমরা জানতে পারি যে সে বর্ণনা মতে যখন কোনো জনপদে জেনা, ঘুষ, সুদ এগুলোকে মানুষ বৈধ মনে করে, এগুলোকে মানুষ দোষণীয় মনে করে না, এগুলোকে মানুষ খুব স্বাভাবিক মনে করে, তখন কিন্তু সে সমস্ত জায়গায় ভূমিকম্পের মতো বিষয়গুলো ঘটে। এগুলো অনেক সময় আল্লাহর আযাব হিসাবে আসে, আবার অনেক সময় এগুলো দুনিয়ার সাধারণ নিয়ম হিসাবে থাকে, আল্লাহ তাআলা বিশেষ কোনো হিকমা রহস্য লুকায়িত থাকে। অনেক সময় আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করবার জন্য করে অন্য সমস্ত বড় বড় ঘটনা, প্রাকৃতিক ঘটনাগুলোর মতো। তো এই ধরনের বিষয়গুলো কখনো কখনো আমাদের হাতের কামাই হতে পারে, যেমনটি আমরা হাদিস থেকে জানলাম। বিধায় আমাদের উচিত হবে এই ধরনের পরিস্থিতিতে ইস্তেগফার করা, আল্লাহর দিকে ধাবিত হওয়া। মনে রাখা উচিত যে অতি বিজ্ঞান মনস্ক হতে গিয়ে আমরা যখন স্পিরিচুয়াল দিককে অস্বীকার করব, আমরা যখন বাস্তবতার চাইতেও নিগূঢ় বাস্তবতাকে অস্বীকার করব, তখন আদ সামুদ জাতির পরিণতি আমাদের হতে পারে। আদ সামুদ জাতি তারা কিন্তু আল্লাহর আযাবকে এরকম আহ এরকম হেসে উড়িয়ে দিয়েছিল, আর তারা মনে করেছিল আরে আযাব আবার কি। তারা নিজেদেরকে অনেক বেশি অনেক বেশি জ্ঞানী মনে করতো, অনেক বেশি পণ্ডিত মনে করতো। আল্লাহ তাআলা বলেছেন ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যে তাদের মতো, এরামদের মতো এরকম শক্তিশালী, এরকম তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, এরকম প্রকৌশল বিদ্যার অধিকারী তাদের আগে পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করা হয়নি। এবং তাদের সেই তৈরি করা স্থাপনাগুলো এখনো আছে হাজার হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে, কত হাজার বছর আগে এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, তবে চার পাঁচ হাজার বছরও যে বেশি এটা বলাই বাহুল্য। সে সময়কার স্থাপনাগুলো এখন ওইভাবে আছে, পাহাড় খোদাই করে করে তারা স্থাপনা নির্মাণ করেছে। সেই শক্তিশালী এবং প্রকৌশল বিদ্যার অধিকারী মানুষগুলো তারা মনে করেছে যে ঝড় আসছে, আওয়াজ আসছে, আল্লাহ নবী আল্লাহর আযাবের কথা বলেছেন, আরে কিসের আযাব, এই পাথরের পাহাড়ের মধ্যে আমরা লুকিয়ে গেলে এই বাতাসে ঝড় আমাদের কি ক্ষতি করতে পারবে। তারা কিন্তু সেই বিকট আওয়াজে ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং তাদের অতি প্রকৌশল বিদ্যার উপরে তাদের নির্ভরতা তাদের ধ্বংস নিশ্চিত করেছে এবং টেনে এনেছে বরং। ঠিক একইভাবে বিজ্ঞান আমাদের জীবনকে অনেক সহজ